এই যে আমরা বলি জাররা পরিমাণ, জাররা, জাররা মানে কতটুকু? খালি চোখে দেখা যায় না। উত্তর ঠিক আছে, আমরা আর একটু ভালো করে বুঝতে চেষ্টা করব। কখনো আল্লাহ পাক আমলকে ওজন করবে, কখনো আল্লাহ পাক আমল নামাকে ওজন করবে, আবার কখনো আল্লাহ পাক স্বয়ং আমলকারীকে ওজন করবে। কথাটা কি বুঝলেন? যারা আমরা দুনিয়াতে ব্যবসায়ী আছি, আমাদের দেখবেন একটা দৈনিক ব্যবসার হিসাব থাকে, লাভ লোকসানের হিসাব, একটা সাপ্তাহিক হিসাব থাকে, একটা বাৎসরিক হিসাব থাকে, এই যে এই বছর আমার কত মুনাফা হলো ব্যবসা থেকে। তো যেরকম আপনি আপনার দুনিয়াতে ব্যবসার হিসাব নিকাশ করেন, ব্যবসার ভালো মন্দ আপনি হিসাব নিকাশ করেন, আপনারও আমলগুলোকে আল্লাহ পাক হিসাব নিকাশ করে ভাই। আল্লাহ পাক প্রতিদিন করে, প্রতি সপ্তাহে করে, এরপর কি করে, প্রতি বছরে করে। এই জন্য আমাদেরকে আমল করা লাগবে। বলেন, আমল করা ছাড়া কাল কিয়ামতের দিন আপনি বাঁচতে পারবেন? আমরা শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের আলী শান দরবারে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি এবং আপনাকে সাইয়্যিদুল আইয়াম, সপ্তাহের শ্রেষ্ঠ দিন, আফদলুল মাকাম, দুনিয়ার সর্বোৎকৃষ্ট স্থান, আল্লাহ পাকের ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। জুমার সলাতের পূর্বে কিছু দিন নসিহা শুনবার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি এবং আপনাকে সুযোগ করে দিয়েছেন। সেজন্য আমি, আপনি, আমরা সকলেই সেই মহান মালিকের দরবারে হৃদয়ের সবটুকুন আবেগ এবং অনুভূতিকে উজাড় করে দিয়ে, শরীরের সবটুকুন শক্তি ব্যয় করে উচ্ছ্বসিত কণ্ঠে খুশি মনে আল্লাহ পাক রব্বুল আলামিনের শিখানো ভাষায় কালিমাতুর শুকর পাঠ করছি। সকলেই জবান ছেড়ে দিয়ে পড়ুন আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টির প্রধান আকর্ষণ, সমস্ত নবী রাসূলগণের মাথার মুকুট, বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্ব মানবতার সভাপতি হযরত মুহাম্মদ মুস্তাফা পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সম্মানিত হাজিরিন, আমরা বর্তমানে আরবি যে মাসটিতে আছি এটি হলো শাবান মাস। আজকে হলো শাবান মাসের তিন তারিখ। শাবানের পরবর্তী মাসটা হলো রমজান মাস, অনেকেই জানি না। তো আরবি যে বারো মাস আছে, বারো মাসের ভিতরে চারটি মাস আল্লাহ পাকের নিকট খুব গুরুত্ব এবং তাৎপর্যপূর্ণ। তার মধ্যে একটি হচ্ছে এই শাবান মাস। যখনই এই শাবান মাস প্রবেশ করত, নবীজি আমলকে বাড়িয়ে দিতেন, বেশি বেশি নফল রোজা রাখতেন। এবং নবীজি রজব মাস থেকেই আল্লাহ পাকের নিকট একটি দোয়া খুব বেশি বেশি পড়তেন। যারা পারেন একটু আমার সাথে পড়বেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। যাই আল্লাহ, আপনি আমাকে রজব এবং শাবান মাসে বরকত দান করেন, রমজান মাস পর্যন্ত আপনি আমার হায়াতকে বর্ধিত করেন। সকলে বলি আমিন।
তার মানে বোঝা যায় যে আসলেই রমজান মাসটাও গুরুত্বপূর্ণ এবং রমজানের আগের দুই মাসও কি আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো আজকে আমরা শাবান মাস প্রসঙ্গে কিছু কথা শুনব। প্রথমে যে বিষয়টি আমরা জানব সেটি হলো শাবান শব্দের অর্থ কি। প্রত্যেকটা মাস, এই যে আরবি মাসগুলো আছে, প্রত্যেক মাসের নামকরণের পিছনে কোনো না কোনো কারণ আছে। শাবান শব্দটির ব্যাপারে এতটুকু পাওয়া যায়, কেউ কেউ বলেছেন শাবান শব্দের এক অর্থ হচ্ছে বিভক্ত হওয়া। যেহেতু এই মাসে মানুষ যুদ্ধের জন্য বিভক্ত হয়ে যেত, অথবা পানি অনুসন্ধান করার জন্য বিভক্ত হতো, অথবা রাজা বাদশাদের কাছ থেকে কোনো পুরস্কার বা উপঢৌকন পাওয়ার জন্য বিভক্ত হয়ে যেত, এজন্য এই মাসটিকে বলা হয় শাবান মাস। আর কেউ বলেছেন এই শাবান শব্দটি আরবি শাআবা থেকে, যার অর্থ হলো প্রকাশ পাওয়া। যেহেতু এই মাসটি রজব এবং রমজান মাসের মাঝে প্রকাশ পায়, এই জন্য মাসটিকে বলা হয় শাবান মাস। আর কেউ বলেছেন শাবান শব্দের অর্থ হচ্ছে একত্রিত হওয়া। যেহেতু এই মাসে অনেক খায়ের এবং কল্যাণকে আল্লাহ পাক একত্রিত করেন, এই জন্য এই মাসটিকে বলা হয় শাবান মাস। সুবহানাল্লাহ পাঠ করেন। তো ইতিহাসেও শাবান মাসটা অনেক গুরুত্বপূর্ণ। এই শাবান মাসে ইতিহাসে অনেক গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। এক নম্বর হচ্ছে, আমরা যে রমজান মাসে রোজা রাখবো আগামী মাস থেকে, তো রমজান মাসে যে আল্লাহ পাক রোজা আমাদের জন্য ফরজ করেছেন, এই ফরজ হওয়ার বিধানটাকে আল্লাহ পাক নাজিল করেছেন এই শাবান মাসে। দুই নম্বর হচ্ছে কেবলা পরিবর্তনের ঘটনা ঘটেছে শাবান মাসে। এখন আমরা নামাজ পড়ি কোন দিকে ফিরে? পশ্চিম দিকে ফিরে পড়ি, কারণ পশ্চিম দিকে হচ্ছে কি কাবা, বাইতুল্লাহ। কিন্তু নবীজি হিজরত করার পরে আল্লাহ পাক সাময়িক সময়ের জন্য তিনি বাইতুল মুকাদ্দাসকে তিনি তিনি বলেছিলেন কাবা হিসেবে। তো নবীজি বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে প্রায় ষোলো কি সতেরো মাস নামাজ পড়েছেন। কিন্তু আমার নবীজি বারবার চাইতেন যেন আল্লাহ পাক তার কেবলাকে ফিরিয়ে দেন বাইতুল্লাহর দিকে। সুবহানাল্লাহ পাঠ করেন। কোরআন শরীফে আসছে, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা। আল্লাহ বলেন যে নবী আপনি বারবার শুধু আকাশের দিকে তাকান, ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, আপনার মনটা বারবার চায় যেন আমি আল্লাহ পাক কেবলাটাকে বাইতুল বাইতুল্লাহর দিকে ফিরাই দিই। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ফাওয়াল্লি ওয়াজহাকা শাতারাল মাসজিদিল হারাম, যে নবী আপনি আজকে থেকে আপনার চেহারাকে বাইতুল মুকাদ্দাস থেকে বাইতুল্লাহর দিকে ফিরান, আজকে থেকে আপনার কাবা হচ্ছে বাইতুল্লাহ। সুবহানাল্লাহ পাঠ করেন। যখন আয়াতটা আল্লাহ নাজিল করেছেন তখন আমার নবী তিনি নামাজে ছিলেন।
নামাজরত অবস্থায় আল্লাহ পাক যখন আয়াত নাজিল করেছেন, নবীজি নামাজরত অবস্থায় বাইতুল মুকাদ্দাস থেকে তিনি বাইতুল্লাহর দিকে ফিরে গিয়েছেন। সুবহানাল্লাহ পাঠ করে। তিনি যে মসজিদে নামাজ পড়ছিলেন এখনো সে মসজিদটা আছে। আর ওই মসজিদে কি এখনো কাবা কটা আছে? দুইটা আছে, বা দুই কেবলা আছে, একটা বাইতুল মুকাদ্দাসের দিকে আর একটা কোন দিকে? বাইতুল্লাহর দিকে। তো এই যে কেবলা পরিবর্তনের ঘটনাটা ঘটেছিল, সেটা ঘটেছিল এই শাবান মাসে। এই জন্য মাসটা কি অনেক গুরুত্বপূর্ণ। এরপর ইতিহাসের অনেক যুদ্ধ হয়েছিল এই শাবান মাসে, যেমন বদর যুদ্ধ। বদর মানে প্রথম বদর না, দ্বিতীয় বদর যুদ্ধ বলে হওয়ার কথা ছিল। এরপরে গাজওয়ায় বনু মুস্তালিক, যে যুদ্ধে মুসলমানরা বিজয় লাভ করেছিল ঠিক, কিন্তু মুনাফিকদের একটা দল নবীজির স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহার উপরে অপবাদ দিয়েছিল, ব্যভিচারের অপবাদ, নাউজুবিল্লাহ পাঠ করেন। দীর্ঘ এক মাস পর আল্লাহ পাক সূরা নূরের দশটা আয়াতকে নাজিল করে আল্লাহ পাক জানিয়ে দিলেন নবীর স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি একেবারে পবিত্র। সুবহানাল্লাহ। এই যে ঘটনাটা ঘটেছিল, এটাও ঘটেছিল ইতিহাসে এই শাবান মাসে। এই জন্য মাসটা কি অনেক গুরুত্বপূর্ণ। আসেন আমরা জানবো যে আমাদের কাছে মাসটা কেন গুরুত্বপূর্ণ। ইতিহাস থেকে তো অনেক কিছুই শুনলাম, ইতিহাস তো গত হয়ে গিয়েছে। এখন বর্তমানে রাইট now আমাদের কাছে শাবান মাস কেন গুরুত্বপূর্ণ? এক নম্বর কারণ হচ্ছে শাবান এমন একটা মাস যেই মাসে বান্দার সারা বছরের সমস্ত আমলকে, আপনি সারা বছর ভালো মন্দ যা আমল করেছেন এ সব আমলকে এই শাবান মাসে আল্লাহ পাকের নিকট ফেরেশতারা পেশ করে। সুবহানাল্লাহ পাঠ করে। আমি আমার ক্ষুদ্র জ্ঞানে, ক্ষুদ্র পড়ালেখায় আমি নবীজির তিনটা হাদিস পেয়েছি, যে তিন হাদিসের ভিতরে নবীজি তিন রকম বলেছেন। এক হাদিসে নবীজি বলেছেন ইউরফাউ ইলাইহি আমলুল লাইলি ক্বাবলা আমলিন নাহার ওয়া আমলুন নাহারি ক্বাবলা আমালিল লাইল। এক হাদিসে নবীজি বলেন যে বান্দার দৈনিক রাতের এবং দিনের আমলকে আল্লাহ পাকের নিকট পেশ করা হয়। অর্থাৎ ফেরেশতারা যারা আছেন, ফেরেশতাদের কিন্তু ডিউটি আছে, তো ফেরেশতারা ডিউটি পালন করেন কিরকম? যারা সকালের ফেরেশতা মানে যারা দিনের ফেরেশতা, তারা ফজরের নামাজের সময় আসমান থেকে জমিনে নেমে আসেন। আর যারা রাতের ফেরেশতা তারা আসেন বিকেলবেলা আসরের সময়। তো যারা সকালবেলা আসেন ফজরের নামাজের টাইমে, তারা সকালবেলা আসেন ফজরের নামাজের সময়, আবার তারা আসরের পরে চলে যান। আর রাতের ফেরেশতারা আসরের সময় আসে, আবার পরের দিন ফজরের সময় চলে যায়। যখন তারা আল্লাহ পাকের কাছে যায়, তখন আল্লাহ পাক তাদেরকে বলে যে তোমরা আমার বান্দাদেরকে কি অবস্থায় রেখে এসেছো? তখন ফেরেশতারা বলে যে আল্লাহ, আমরা যখন সকালবেলা আপনার বান্দার কাছে গেলাম ফজরের টাইমে, দেখলাম যে আপনার বান্দা মসজিদে নামাজ পড়তেছে। সুবহানাল্লাহ। আবার যখন আমরা চলে আসলাম দিন শেষে আসরের সময়, আমরা তখনও দেখলাম যে আপনার বান্দাটা আসরের নামাজ পড়তেছে। সুবহানাল্লাহ পাঠ করে। আবার ঠিক সেরকম ভাবে যখন রাতের ফেরেশতারা আল্লাহ পাকের কাছে যায়, আল্লাহ জিজ্ঞেস করে যে তোমরা বান্দাকে রেখে আসছো কোন অবস্থায়, দেখেছো কোন অবস্থায়? ফেরেশতারা বলে আমরা যখন আসরের সময় গেলাম মাগরিবের আগে, আমরা দেখলাম যে আপনার বান্দা নামাজ পড়তেছে। সুবহানাল্লাহ। আবার যখন আমরা চলে আসতেছি, দিনের শুরুতে তখন দেখলাম যে আপনার বান্দা ফজরের নামাজটা পড়তেছে, আল্লাহু আকবার পাঠ করেন। তাহলে আপনি বুঝেন, যারা নামাজ পড়ে না, যারা ফজরের নামাজ পড়ে না, আসরের নামাজ পড়ে না, এদের ব্যাপারে কি ফেরেশতারা আল্লাহ পাকের নিকট নামাজ পড়ে বলে সাক্ষ্য দেয়? কখনো সাক্ষ্য দেয় না। দৈনিক প্রতিদিন এই ডিউটি ফেরেশতারা পালন করে, বান্দার দৈনিক আমলগুলোকে আল্লাহ পাকের নিকট তারা পেশ করে। আরেক হাদিসে আসছে, নবীজি বলেছেন সপ্তাহে দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ পাক আসমানের দরজা খুলে দেয়, আর ফেরেশতারা বান্দার সারা সপ্তাহের আমলগুলোকে আল্লাহ পাকের নিকট পেশ করে। সুবহানাল্লাহ। এজন্য আমার নবী দেখবেন তিনি প্রতি সোমবার এবং বৃহস্পতিবার তিনি রোজা রাখতেন, সপ্তাহে দুই দিন। কেন? নবীজি বলেন, জানিকা ইয়াউমানে তুরাজু ফীহিল আমালু আলা রাব্বিল আলামিন ওয়া উহিব্বু আন ইউরাজা আমালি ওয়া আনা সাইমুন। আমি এই সোম এবং বৃহস্পতিবার রোজা রাখি এই কারণে যে এই দুইটা দিনে আল্লাহ পাকের নিকট ফেরেশতারা আমার আমলগুলোকে পেশ করে, আর আমি নবী চাই যেন রোজা রাখা অবস্থায় আমার আমলটাকে আল্লাহ পাকের নিকট পেশ করা হয়। সুবহানাল্লাহ পাক। তাহলে দৈনিক বান্দার আমলকে পেশ করা হয়, সপ্তাহে সোম এবং বৃহস্পতিবার বান্দার আমল পেশ করা হয়। আরেক হাদিসে আসছে, সাহাবায়ে কেরাম বলতেছেন, নবীজিকে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, যে আমরা দেখি যে আপনি সারা বছরের মধ্যে শাবান মাসে খুব বেশি রোজা রাখেন, এই শাবান মাসে নফল রোজা, আপনি এত নফল রোজা আপনি এই মাসে কেন রাখেন? নবীজি বললেন, যাকা শাহরুন ইয়াগফুলুন নাসু আনহু বাইনা রজবিন ওয়া রমাদান। এই শাবানটা এমন একটা মাস, রজব এবং রমজানের মাঝখানে, এই মাসটাতে মানুষ অনেক বেশি উদাসীন থাকে, অথচ এটা এমন একটা মাস যেই মাসে, যেই শাবান মাসে বান্দার আমলগুলোকে আল্লাহ পাকের নিকট পেশ করা হয়। সুবহানাল্লাহ পাঠ করে। সারা বছরের সমস্ত আমলগুলোকে শাবান মাসে আল্লাহ পাকের নিকট পেশ করা হয়, আর আমি নবী চাই যেন রোজা রাখা অবস্থায় আমার আমলগুলোকে আল্লাহ পাকের সামনে নেওয়া হয়। আল্লাহু আকবার। এই তিনটা হাদিস পাইছেন আপনারা? কথাগুলোকে বুঝে আসতেছে? শাবান শব্দের অর্থ জানলাম, ইতিহাসের কিছু ঘটনা শুনলাম, এরপরে শুনলাম শাবান মাস কেন গুরুত্বপূর্ণ, এ মাসে বান্দার আমলকে আল্লাহ পাকের নিকট পেশ করা হয়। যারা আমরা দুনিয়াতে ব্যবসায়ী আছি, আমাদের দেখবেন একটা দৈনিক ব্যবসার হিসাব থাকে, লাভ লোকসানের হিসাব, একটা সাপ্তাহিক হিসাব থাকে, একটা বাৎসরিক হিসাব থাকে, এই যে এই বছর আমার কত মুনাফা হলো ব্যবসা থেকে। তো যেরকম আপনি আপনার দুনিয়াতে ব্যবসার হিসাব নিকাশ করেন, ব্যবসার ভালো মন্দ আপনি হিসাব নিকাশ করেন, আপনারও আমলগুলোকে আল্লাহ পাক হিসাব নিকাশ করে ভাই। আল্লাহ পাক প্রতিদিন করে, প্রতি সপ্তাহে করে, এরপর কি করে, প্রতি বছরে করে। এই জন্য আমাদেরকে আমল করা লাগবে। বলেন, আমল করা ছাড়া কাল কিয়ামতের দিন আপনি বাঁচতে পারবেন? বলেন। কোরআনে কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হাক্কু ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন ওয়া মান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম বিমা কানু বিআয়াতিনা ইয়াজলিমুন। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের দিন আল্লাহ পাক বান্দার আমলনামাকে আল্লাহ পাক ওজন করবেন। যেই ব্যক্তির বান্দার আমলের পাল্লা কাল কিয়ামতের দিন ভারী হবে, ওই মানুষটা কাল কিয়ামতের দিন সফল কাম হয়ে যাবে। আর যে ব্যক্তির আমলের পাল্লাটা হালকা হয়ে যাবে, ওই ব্যক্তি কাল কিয়ামতের দিন ক্ষতিগ্রস্ত মানুষদের অন্তর্ভুক্ত হবে। তাকে বাঁচানোর মতো কাল কিয়ামতের দিন কোনো মানুষকে পাওয়া যাবে না। ঠিক কিনা বলেন? তাহলে আমলের ওজন আল্লাহ করবে কি করবে না বলেন? করবে। কখনো আল্লাহ পাক আমলকে ওজন করবে, কখনো আল্লাহ পাক আমল নামাকে ওজন করবে, আবার কখনো আল্লাহ পাক স্বয়ং আমলকারীকে ওজন করবে। কথাটা কি বুঝলেন? আবার বলবো, কখনো আল্লাহ পাক ওজন করবে কি আপনার আমলকে, কখনো আমল নামাকে, আমলের খাতাকে আল্লাহ ওজন করবে, আর কখনো আল্লাহ পাক সরাসরি আমলকারীকে ওজন করবে, মানে আপনাকে আল্লাহ পাক পাল্লাতে উঠাই দিবে কিয়ামতের দিন। কখনো আল্লাহ পাক আমলকে ওজন করে, মানে আপনি যে নেক আমলগুলো করতেছেন, নামাজ পড়তেছেন, রোজা রাখতেছেন, তাসবিহ পাঠ করতেছেন, জিকির আজকার করতেছেন, কোরআন শরীফ পড়তেছেন, এগুলোকে আল্লাহ পাক কাল কিয়ামতের দিন কি করবেন? আমল নামায় ওজন করবেন। এখন একটা প্রশ্ন আসতে পারে যে হুজুর, আল্লাহ পাক আমল নামা, আল্লাহ পাক আমল ওজন করবেন কিভাবে? মানে আমল কি চোখে দেখা যায়? আপনি যে নামাজ পড়লেন, রোজা রাখলেন, কোরআন শরীফ পড়লেন, এই যে আপনি সওয়াবগুলো পাচ্ছেন, এগুলো চোখে দেখা যায়? এখন আমি যদি প্রশ্ন করি যে ভাই, এই সওয়াবগুলো আল্লাহ ওজন করবে কেমনে? আল্লাহর হিকমত এখানে আছে, তবে আমরা বাস্তবতা দিয়ে একটু বোঝার চেষ্টা করি। বর্তমানে যে শীতকাল, ঠান্ডার অনুভূতি, আবার গরমের সময় গরমের অনুভূতি। আচ্ছা বলেন দেখি, গরম এবং ঠান্ডার অনুভূতিকে বর্তমানে মাপা যায় কি যায় না? যায়। কত ডিগ্রি গরম মাপা যায়, আবার ঠান্ডা কত ডিগ্রি নেমে গিয়েছে এটাও মাপা যায়। গরম ঠান্ডা কি দেখা যায় নাকি? দেখা না গেলেও বর্তমান আধুনিক বিজ্ঞান তারা মেশিনের মাধ্যমে এটা আবিষ্কার করতে পেরেছে, ঠিক কিনা বলেন? আবার আপনি দেখেন, আপনার গায়ে যদি জ্বর হয়, জ্বরকে মাপা যায় না? জ্বর কি দেখা যায়? দেখা যায় না, মাপা যায়। এরকম বহু জিনিস এরকম আছে আপনি যেগুলো দেখা যায় না কিন্তু মাপা যায়। এই যে আমরা গ্যাস কিনি, গ্যাস কি দেখা যায় না? গ্যাস মাপা যায়, গ্যাস দেখা যায় না, কিন্তু গ্যাস হাওয়াতে উড়ে যায়। বাতাসের গতি মাপা যায়, বাতাস দেখা যায় না, অনুভব করা যায়। তো দুনিয়াতে যদি আপনি গ্যাস মাপতে পারেন, জ্বর মাপতে পারেন, বাতাস মাপতে পারেন, গরম ঠান্ডার অনুভূতি আপনি যদি মাপতে পারেন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি এবং আপনাকে সৃষ্টি করেছেন, পুরো পৃথিবীকে বানিয়েছেন, আল্লাহ পাক কি পারবেন না আমাদের আমলগুলোকে মাপতে কাল কিয়ামতের দিন? অবশ্যই পারবেন।
এক নাম্বার আল্লাহ পাক বান্দার আমলকে ওজন করবেন। দুই নাম্বার আল্লাহ আমল নামাকে ওজন করবেন, বান্দার যে আমলের খাতা, আমল নামা আল্লাহ পাক ওজন করবেন। একটা হাদিসের উদাহরণ থেকে একটা ঘটনা দিয়ে আপনাদেরকে বুঝাই। তিরমিজি শরীফের হাদিসে আসছে, কাল কিয়ামতের দিন আল্লাহ পাক এক ব্যক্তিকে তার সামনে ডাকবেন, সমস্ত মানুষের সামনে তাকে আল্লাহ পাক পৃথক করবেন। পৃথক করে তার সামনে আল্লাহ পাক তার গুনাহের মানে বোঝা ভর্তি নিরানব্বইটা খাতা আল্লাহ পাক তার সামনে রাখবেন। আল্লাহ পাক বলবেন, এই যে দেখতে পাচ্ছ এতগুলো খাতা, নিরানব্বইটা খাতা, সব খাতাগুলো তোমার গুনাহ দ্বারা পরিপূর্ণ। আল্লাহ বলবেন যে বান্দা, তুমি কি এই সমস্ত গুনাহ বা এই সমস্ত গুনাহ যে লিপিবদ্ধ করা হয়েছে, যে ফেরেশতারা লিখেছে, তুমি কি এসবের কোনো কিছুকে অস্বীকার করো? আল্লাহ পাকের বান্দা বলবেন যে না আল্লাহ, আমি তো আসলেই গুনাহগার, আমি আসলে গুনাহ করছি। আল্লাহ পাক আবার বলবেন যে আমার বান্দা, আমার কোনো ফেরেশতাকে তোমার উপর জুলুম করেছে? তখন আল্লাহ পাকের বান্দা বলবে যে না আল্লাহ, আপনার কোনো ফেরেশতাকে আমার উপর জুলুম করে নাই, আমি আসলেই অপরাধী। এর আল্লাহ পাক বান্দাকে বলবেন যে বান্দা, তোমার কি মনে হয় যে তুমি আজকে জান্নাত পাবা, তোমার মুক্তির কোনো সুযোগ আছে? ওই বান্দা বলবে যে আল্লাহ, এতগুলো গুনাহের সামনে আমি একজন মানুষ দাঁড়ায় আছি, আমার তো কোনো সওয়াব দেখি না, তার মানে বোঝা গেল কি আজকে আমার বাঁচার কোনো সুযোগ নাই। তখন আল্লাহ পাক ওই বান্দাকে বলবেন, তুমি চিন্তা করিও না, তোমার জীবনে কোনো ভালো আমল না থাকলেও তোমার একটা ছোট্ট আমল আমার কাছে সংরক্ষিত আছে। সে ছোট্ট আমলটা কি? আল্লাহ পাক একটা কাগজের টুকরো বের করবেন, ওই কাগজের টুকরোতে লেখা থাকবে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, যে আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাকের রাসূল। আল্লাহ পাক ছোট্ট কাগজটা বের করবেন যে বান্দা, তোমার ছোট্ট আমলটা আমার কাছে আছে। তো এখন আল্লাহ বলুন তুমি দাঁড়িপাল্লার সামনে যাও। ওই ব্যক্তি যাবে, যাওয়ার পরে আল্লাহ পাক ফেরেশতাকে হুকুম করবেন যে আমার ফেরেশতারা, তোমরা ওই ব্যক্তির গুনাহের বোঝা ভর্তি নিরানব্বইটা খাতাকে এক পাল্লাতে উঠাও, আর তার যে সংরক্ষিত ছোট্ট আমলটা আমার কাছে আছে কালিমায়ে শাহাদাত কাগজের টুকরাতে লেখা, তোমরা ওইটাকে আরেক পাল্লাতে উঠাও। যখন নাকি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ছোট্ট কাগজের টুকরোকে একটা পাল্লায় উঠাবেন আর গুনাহের সমস্ত খাতাগুলোকে আরেক পাল্লায় রাখবেন, তখন দেখা যাবে তার ছোট্ট ওই আমলটা কালিমায়ে শাহাদাতের পাল্লাটা তার গুনাহের পাল্লা থেকে ভারী হয়ে যাবে। আল্লাহু আকবার পাঠ করেন। তাহলে দুইটা বললাম, একটা আল্লাহ আমলকে ওজন করবে, আরেকটা হচ্ছে কি আল্লাহ পাক আমল নামাকে ওজন করবে। তিন নম্বরে স্বয়ং আমল যে ব্যক্তি করবে, আল্লাহ আমলকারীকে ওজন করবে।
বুখারীর হাদিসে আসছে, নবীজি বলেন কাল কিয়ামতের দিন একজন মোটাসোটা মানুষ, স্বাস্থ্য খুব বেশি, তাকে আল্লাহ পাকের সামনে হাজির করা হবে, কিন্তু ওই ব্যক্তির দাম আল্লাহ পাকের নিকট একটা মশার পাখার সমতুল্য হবে না। মানে আল্লাহ পাকের নিকট সে একেবারে কি একদম নগণ্য। স্বাস্থ্য মোটা হতে পারে, কিন্তু আল্লাহ পাকের নিকট কোনো কি নাই, দাম নাই। তো নবীজির এক সাহাবী আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু, অনেক বড় সাহাবী, তার পাগুলো একদম চিকন ছিল, পায়ের যে গোড়ালি আছে একেবারে সরু, একদম চিকন। তো যখন জোরে বাতাস আসতো তার পায়ের গোড়ালিগুলো কাঁপতো, মানে মনে হয় তিনি এখন উল্টে পড়ে যাবেন। তো একবার নবীজি সাহাবায়ে কেরামকে নিয়ে বসে আছেন, সামনে দাঁড়ান আব্দুল্লাহ বিন মাসউদ, হঠাৎ জোরে বাতাস আসার কারণে তার পায়ের গোড়ালি কাঁপতেছে, মানে তিনি এখন উল্টায় পড়ে যাবেন। সাহাবায়ে কেরাম হাসতেছেন। নবীজি বললেন যে আমার সাহাবারা, তোমরা হাসো কেন? তারা বলল যে আব্দুল্লাহ বিন মাসউদের পায়ের গোড়ালি এত চিকন, বাতাস আসলে দুলতে থাকে, মনে হয় যেন সে এখন উল্টে পড়ে যাবে। নবীজি বললেন তোমরা তাকে দেখে হাসতেছো, তার পা চিকন হতে পারে, বাতাসে দুলতে পারে, তোমরা হাসতে পারো, তার এই দুই চিকন পা আল্লাহ পাকের নিকট উহুদ পাহাড় পরিমাণ থেকেও আরো অনেক বেশি ওজনদার হবে। সুবহানাল্লাহ পাক। যখন কাল কিয়ামতের দিন কি তাকে আল্লাহ পাক পাল্লায় উঠাবেন, আব্দুল্লাহ মাসউদ পাল্লায় উঠাবেন, আরেক পাল্লায় উঠাবেন উহুদ পাহাড়কে, উহুদ পাহাড় থেকেও তার পায়ের পাল্লা ভারী হবে। আল্লাহু আকবার। এক ভালো, এই জন্য ভালো আমল লাগবে বলেন। এই যে আল্লাহ পাক আমাদের আমল নামাগুলোকে হিসাব রাখেন, আল্লাহকে আমাদের উপর কোনো জুলুম করবেন? কোনো জুলুম করবেন না। কোরআনে কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। আল্লাহ বলেন কাল কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার আমলগুলোকে ওজন করবেন। যদি কোনো বান্দার আমল নামায় সরিষার দানা পরিমাণ ছোট্ট একটা আমল থাকে, ওই আমলটাকে কাল কিয়ামতের দিন আল্লাহ ওজন করবেন। এমনও হতে পারে ছোট্ট আমলটার বিনিময়ে কাল কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাকে মুক্তি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ পাক, সুবহানাল্লাহ। বিন্দুমাত্র জুলুম আল্লাহ কারো উপরে করবেন না। দুনিয়াতে আমরা দোকানে যাই একটা সদাই কিনি, দেখা যায় ব্যবসায়ীরা ওজনে কম দেয় কি দেয় না? দেয়। আল্লাহ বলছেন ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযিনা ইযা তালু আলান নাসি ইয়াস্তাউফুন। ধ্বংস হোক ওই সমস্ত ব্যবসায়ীদের জন্য যারা মানুষকে মাপে কম দেয়। আজকে তারা দুনিয়াতে মাপে কম দিলে কি হবে, কাল কিয়ামতের দিন আল্লাহ পাক ঠিকই পরিপূর্ণ করে দিবেন, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহ পাক দুনিয়ার ব্যবসায়ীদের মতো না। আল্লাহ পাক প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা আমলকে হিসাব করে রাখেন, সংরক্ষণ করে রাখেন এবং প্রত্যেকটা আমলের বিনিময়ে আল্লাহ পাক পুরস্কারও দিবেন, কারো উপর জুলুম করবেন না।
তো এই জন্য কোনো আমলকে ছোট মনে করা যাবে না। কোরআনে কারিমে সূরা জিলজাল আল্লাহ বলেছেন, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আপনি যদি যাররা পরিমাণ ভালো আমল করেন, আপনি সেটারও পুরস্কার পাবেন। আপনি কাল কিয়ামতের দিন যাররা পরিমাণ আমলকে আপনি দেখতে পাবেন। আর আপনি যদি যাররা পরিমাণ খারাপ আমলকে করেন, আপনি কি কাল কিয়ামতের দিন সেটাকেও দেখতে পাবেন। এখন একটা প্রশ্ন আপনাদেরকে আমি করি, এই যে আমরা বলি যাররা পরিমাণ, যাররা, যাররা মানে কতটুকু? খালি চোখে দেখা যায় না? উত্তর ঠিক আছে, আমরা আর একটু ভালো করে বুঝতে চেষ্টা করব। যাররা এমন একটা পরিমাণ, এটা খালি চোখে দেখা যায় না। যদি একটা উদাহরণ দিলে বুঝবেন, এই যে জানালার ফাঁকি দিয়ে সকালবেলা দেখবেন রোদ আসে, শীতের সকালে আপনি দেখবেন রোদ যখন আসে ভিতরে, তখন মনে হয় যেন কি যেন উড়তেছে ময়লা। কি বলেন ভাই? আচ্ছা, এই ময়লাটা কি আপনার দেখা যায় খালি চোখে? খালি চোখে দেখা যায় না। ওই যখন আলোটা সকালবেলা আপনার ঘরে দিয়ে ঢুকে, দেখবেন কি যেন ময়লা উঠতেছে। এই যে ছোট্ট একটা দানা যেটা খালি চোখে দেখা যায় না, এটা হচ্ছে জাররা পরিমাণ। আপনি যদি এতটুকু জাররা পরিমাণ আমলও করেন, কাল কিয়ামতের দিন ওই আমলকে আল্লাহ পাক আপনার সামনে পেশ করবেন। আল্লাহু আকবার পাঠ করেন। কোনো আমলকে ছোট মনে করবেন না ভাই, কোনো আমলকে। এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর ইবনে কাসির আসছে, আমি এটা বলে আলোচনা শেষ করছি যে মুফাসসিরিনে কেরাম লিখেছেন ঘোড়া তিন প্রকার। কয় প্রকার ভাই? আরো জোরে বলেন। ঘোড়া চিনেন না? ঘোড়া এখন তো ঘোড়া কমে গেছে, যেহেতু এখন বাহন হয়ে গেছে, আধুনিক বাহন, আগে তো ঘোড়া ছিল। ঘোড়া বলে তিন প্রকার। এক নাম্বার প্রকারের ঘোড়া হচ্ছে যেই মালিক তার ঘোড়াটা কিনে, কিনার পরে সে কিনে কি উদ্দেশ্যে? যে আমি ঘোড়াটাকে লালন পালন করব, ভালো করে খাওয়াবো, তাকে স্বাস্থ্যবান বানাবো, যদি আল্লাহ পাক তৌফিক দেয় এবং যদি সুযোগ দেয় আমি এই ঘোড়ার পেটে সাওয়ার হয়ে আমি জিহাদ করব। সুবহানাল্লাহ পাঠ করে। এক নাম্বার প্রকার। দুই নাম্বার প্রকার হচ্ছে এমন মালিক যে ঘোড়াকে কিনেছে বাহন স্বরূপ, যে আমি কোথাও গেলে আমার ঘোড়াটার প্রয়োজন, এটাকে ব্যবহার করব গাড়ি হিসেবে। তিন নাম্বার হচ্ছে এমন মালিক যে ঘোড়াটা কিনে অহংকার প্রদর্শন করার জন্য, যে আমি ঘোড়া কিনলাম কেন, যে আমার ঘোড়াটা অনেক শক্তিশালী হবে, অনেক মোটা তাজা হবে, আমি যুদ্ধের ময়দানে আমার বিপক্ষে যে আসবে আমি তাকে কি করব, পরাস্ত করব। অহংকার মানে দেখানোর জন্য সে কি কিনে, ঘোড়া কিনে। তো হাদিস শরীফে আসছে, মুফাসসিরিনে কেরামও লিখেছেন, এই যে তিন প্রকার ঘোড়ার মালিক, এর ভিতরে প্রথম যে প্রকার ব্যক্তি হবে যে কিনা ঘোড়া কিনে, ঘোড়াকে লালন পালন করে, ঘোড়াকে পানি খাওয়ায়, ঘোড়াকে ঘাস খাওয়ায়, কেন? যে সে ঘোড়াকে দেখি আল্লাহ পাকের রাস্তায় জিহাদ করবে। নবীজি বলেছেন ওই ব্যক্তি যে ঘোড়া পালতেছে, এই যে ঘোড়াটা রাস্তা দিয়ে হাঁটে, সে চরণভূমিতে গেলে ঘাস খায়, এরপরে সে পানি খায়, এরপরে সে মলত্যাগ করে, প্রত্যেকটা কিছুর বিনিময়ে আল্লাহ পাক তার আমল নামায় সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ পাক। কি ভাই, একই মালিক, তিনজন মালিকের ঘোড়া কি একই, শুধুমাত্র নিয়তের পরিবর্তনের কারণে সোয়াবের মধ্যে বেশ কম আছে না নাই? আছে। যে নিয়ত করছে যে আমি ঘোড়াটা পালবো জিহাদের ময়দানে জিহাদ করার জন্য, সে চাইলে ঘোড়াটাকে আপনার বাহন হিসেবে ইউজ করতে পারে, পারে কি পারে না? জিহাদও করতে পারে, কিন্তু শুধু যদি নিয়তটা ভালো করে, ওই ঘোড়া যদি ঘাস খায়, যদি সে পানি খায়, যদি মল ত্যাগ করে, যদি রাস্তা দিয়ে হাঁটে, প্রত্যেক কিছুর বিনিময়ে আল্লাহ পাক সওয়াব দিয়ে দেয়। সুবহানাল্লাহ পাক। ভাই, আমলকে ছোট মনে করা যাবে? বোঝানোর উদ্দেশ্য হচ্ছে এটা। তো এই যে শাবান মাস বর্তমানে চলে, এই শাবান মাসে আমরা বলেছিলাম শুরুতেই আলোচনার যে বান্দার আমলগুলোকে আল্লাহ পাকের নিকট পেশ করা হয়। তো যখন আল্লাহ পাকের নিকট ফেরেশতারা আমলগুলো পেশ করে সারা বছরের, তখন আল্লাহ পাক বান্দার কিছু আমলকে রাখে আর কিছু আমলকে আল্লাহ পাক ফেলে দেয়। ফেরেশতারা বলে যে আল্লাহ, আপনার বান্দা এত কষ্ট করে আমল করলো, এত কষ্ট করে হজ করলো, এত কষ্ট করে একটা গরু কোরবানি দিল, আর আপনি আমলগুলোকে ফেলে দিলেন। আল্লাহ বলেন যে ফেরেশতারা, আমি বান্দার ওই আমলটাই গ্রহণ করব যে আমলটা বান্দা শুধুমাত্র আমি আল্লাহর জন্য করবে। সুবহানাল্লাহ। আর যে আমলটা বান্দা মানুষকে দেখানোর জন্য করবে, ওই আমলটার আমি আল্লাহ পাকের নিকট কোনো দাম নাই। প্রিয় ভাইরা আমার, এই জন্য আমল অল্প করেন কিন্তু অন্তরটা খালেজ করেন। আপনি যদি ভালো আমল করতে পারেন, অল্প আমল করলেও কি আপনার নাজাতের ওসিলা হয়ে যাবে ইনশাআল্লাহ।